নমস্কার সুপ্রিয় তুলা রাশির দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। নভেম্বর মাসটা তোমাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে। এই নামে যদি তোমার কোনো আত্মীয় থাকে আর আজকে তার নাম জানো না, তাহলে পুরো নভেম্বর মাসটাই নষ্ট হয়ে যেতে পারে। 2025 সালে আমরা যেসব সাফল্য চাইছিলাম সেটা ঠিকমতো পাইনি, কিন্তু সামনের মাসগুলো নিয়ে আমাদের পুরো বিশ্বাস আছে, কারণ ভগবানের বাড়িতে দেরি হলেও অন্ধকার যায় না। এই বছর আমাদের ভাগ্যপত্র ভরে উঠবে, কারণ তোমার কুণ্ডলিতে এখন সবচেয়ে শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, আর এই রাজযোগটা হলো সবচেয়ে উন্নতামী রাজযোগ। এতে আপনার কুণ্ডলিতে এখন খুব শুভ পরিস্থিতি তৈরি হচ্ছে। একটার পর একটা সব বাধা দূর হয়ে যাবে, কাজগুলো দ্রুত এগোবে, যা আপনি ভাবেননি সেটাও সফল হবে। কিন্তু আপনার অতীত ও ভবিষ্যৎ এমন যে আপনি যা ভাবেন তা প্রায়ই হয় না, কারণ আপনার কিছু খারাপ অভ্যাস আছে। ভুল মানুষদের বিশ্বাস করার অভ্যাস, দেখানোর জন্য ভান করার অভ্যাস, আর সময়ের আগে কাজের কথা সবাইকে জানিয়ে দেওয়ার অভ্যাস। আজকের ভিডিওতে আমরা এমন কিছু মানুষের কথা বলবো যারা আপনার কাছেরই, কিন্তু এই নভেম্বর মাসে আপনার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। মানে হচ্ছে যারা তোমাকে মেরে ফেলার কথা বলবে, তারা আসলে তোমার আগানো থামাতে চাচ্ছে, তারা তোমার কাজেও বাধা দেবেন, সাথে সাথে জাদুটোনাও চালাবেন। আজ যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো, তাহলে রাজযোগের সুবিধাও নিতে পারবে না, আর শত্রুদের ফাঁদেও পড়ে যাবে। গুরুজি আজ সতর্কতা দিয়েছেন কি মিষ্টি খবর আসছে আর শুভ ঘটনা ঘটবে। গ্রহের গতিবিধির উপর ভিত্তি করেই এক এক কথা বলেছেন। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে নভেম্বর মাসে এত টাকা তোমার কাছে আসবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু আজ এই ভিডিওটা যদি নজরআন্দাজ করে দাও, তাহলে যেটা তোমার কাছে আছে শত্রু সেটা ছিনিয়ে নিয়ে যাবে। সবচেয়ে আগে বজরংবলী সদ্ভক্তরা এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে লেখা জয় শ্রীরাম দিতে। পুরো মাস ভক্তি করে থাকলে বালাজি মহারাজের দয়া তোমার উপর থাকবে। প্রথমেই বলতে চাই, আমাদের জীবনে অনেক সময় এমন মানুষ থাকে যারা আমাদের বিশ্বাস দেয়, যাদের উপর ভরসা করে আমরা তাদের কাছে সব বলি,
অনেক কিছু করি, কিন্তু পরে তারা নিজেদের বিশ্বাস বদলে ফেলে, তাদের দেওয়া প্রতিশ্রুতি থেকে পিছু হটে যায়। প্রতিবার তারা নতুন কোনো গল্প বানিয়ে ফেলে। পুরনো কথা উঠলে তারা সেই কথা পাল্টিয়ে দেয়। তোমার জীবনে এমন কিছু মানুষ আছেন যাদের উপর ভরসা করে তুমি হয়তো বিনিয়োগ করেছ, বা কোনো কাজ শুরু করেছ, বা তাদের পরামর্শ মেনে কিছু করেছ, এমন কিছু করেছ যার জন্য আজ তুমি আফসোস করছ। আসলে তারা তোমাকে সঠিক পরামর্শ দেয় না, সঠিক পথ দেখায় না। তারা তোমাকে মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দেয় যাতে তুমি ফেসে যাও, তোমার টাকা আটকে যায় আর তুমি কেঁদে চিৎকার করো। তাদের তোমাকে কাঁদতে দেখে অনেক আনন্দ হয়। এর পাশাপাশি তোমার কথাগুলো যেগুলো তুমি বলেছ, সেটা তুমি কারোর জন্য বলো বা অন্য কারোর জন্য, এমন কিছু মানুষ আছে যারা সেটা উল্টে পাল্টে করে। মানে আপনি যেটা কারোর জন্য বললেন সেটি সেই ব্যক্তির কাছে গিয়ে বলে দেন। এমন মানুষ আপনার জীবনে আছেন যারা এখানে ওখানে গোপনে কটাক্ষ করে। এমন কিছু মানুষের ব্যাপারেও নভেম্বর মাসে গুরুজি আপনাকে সাবধান করে বলছেন, কারণ এরা অস্টিনের সাপের মতো। একটা বিষাক্ত সাপ যা সবসময় আপনার কাছাকাছি থাকে আর আপনি ওর উপর বিশ্বাস করেন, কিন্তু ও আপনাকে কখনোই কামড়াতে পারে।
তাই কারো পেছনে কারো খারাপ কথা বা কোনো বিষয় কাউকে বলবেন না, কারণ কেউই বিশ্বাসঘাতক হতে পারে যারা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। একই সঙ্গে কিছু মানুষ এমনও আছে যারা লাভ দেখলে তোমার কাছে ঘেঁষাঘেঁষি করবে। মানে নভেম্বর মাসে তাদের তোমার দরকার হবে, তখন তারা তোমার কাছে ঘুরে বেড়াবে, তোমার সাথে কথা বলবে, বারবার তোমাকে সবকিছু জানাবে। কিন্তু যেই মুহূর্তে নভেম্বর মাসে তাদের কাজ শেষ হয়ে যাবে, তারা অদৃশ্য হয়ে যাবে, তোমার জীবন অসম্পূর্ণ রেখে চলে যাবে। এমন লোকদের থেকে দূরে থাকো যারা নিজের লাভের জন্য তোমার সঙ্গে জুটতে চায়। তোমার জীবনে প্রতিটি মানুষের জন্য অনেক জায়গা আছে, কারণ তুমি একেবারে সৎ হৃদয়ের মানুষ এবং তুমি ঠিক তাই চাও। আমি চাই যতটা সম্ভব সবাইকে সাহায্য করি, কিন্তু সবাই তোমার সুযোগ নিয়ে চলে। তারা তোমার কাছ থেকে জ্ঞান নেয় আর পরে তোমারই অপমাননা করে। তোমার জীবনে এমন কিছু মানুষ আছে, তোমাকে খুব সতর্ক থাকতে হবে, না হলে নভেম্বর মাসে তারা তোমাকে এমন একটা বড় তান্ত্রিক কাজেও জড়িয়ে ফেলতে পারে। গুরুজি পরের ভিডিওতে তিনজন মানুষের নাম বলেছেন। তুমি যদি নভেম্বর মাসে ওই তিনজন থেকে দূরত্ব বজায় রাখো, তাহলে বুঝে নাও সব ঝুঁকির সম্ভাবনা শেষ হবে আর তোমার সময় অনেক ভালো আর সুখের হয়ে উঠবে। এতটুকু খেয়াল রাখো, এমন কিছু মানুষ থেকে দূরে থাকার যারা তোমাকে বারবার তোমাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। তোমার আশেপাশে এমন কিছু মানুষ থাকবে যারা বারবার তোমাকে বিরক্ত করবে, বলবে তুমি যদি আমাদের নিজের হও তাহলে আমাদের জন্য এটা করো, তুমি যদি আমাদের নিজের হও তাহলে আমাদের জন্য ওটা করো, আমাদের টাকা দাও, আমাদের জন্য এই কাজ করো। যদি কোনো নিজের আত্ম এমন বাক্য বারবার বলে, তাহলে তার থেকে দূরে থাকার চেষ্টা করো, কারণ কতদিন তুমি আবেগের জালে আটকে থাকবে আর তাকে নিজের মনে করে তার সম্পর্ক বজায় রাখতে গিয়ে নিজের ক্ষতি করবে। গুরুজি তোমাকে বলছেন নভেম্বর মাসে এসব সবকিছু থেকে পুরোপুরি মুক্তি নিতে, নইলে অনেক পস্তাতে হবে। আর সাথে সাথে তোমার এখনও সুযোগ আছে, তাড়াহুড়ো করো না, সঙ্গে সঙ্গেই সিদ্ধান্ত নিও না এবং নিজেকে সবসময় এই কথাটা বুঝিয়ে বলো যে আমি যাদের ওপর ভরসা করছি তারা সত্যি ভরসার যোগ্য কিনা, না হলে আমার কাছে এটা খুব বড় একটা ভুল হয়ে যাবে। হতে পারে গুরুজির এই ভিডিও তোমার জীবনে বড় কোনো খারাপ ঘটনা থেকে তোমাকে বাঁচিয়ে দেবে বা আরেকটা নতুন মাস নষ্ট হওয়া থেকে রক্ষা করবে। তাই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তুমি কিভাবে এই মানুষগুলোকে চিনবে? গুরুজি কিছু উপায় বলেছেন, তাদের ওপর ভিত্তি করে তুমি এটা চিনে নিতে পারবে। তুমি বুঝতে পারবে যে তোমার চারপাশে যারা আছে তারা সত্যিই তোমার নিজের মানুষ নাকি লুকিয়ে থাকা ঠগ। বিষয়টা স্পষ্ট। প্রথমেই তোমার আগামী ৩০ দিনের মধ্যে চেষ্টা করতে হবে তাদের পরীক্ষা নেওয়ার। পরীক্ষা কিভাবে নিতে হবে? ধরো তাদের একটু টাকা দিয়ে দেখো, বা তাদের হাতে এমন কোনো জরুরি কাগজপত্র রেখে দাও যা তোমার জন্য খুব বেশি দরকারি নয়। এই ধরনের ছোটখাটো পরীক্ষা তাদের করো।
তোমাকে তাদের দিতে হবে। তারা কি তোমার কাগজপত্র ঠিকমতো রাখে? টাকা নেওয়ার সময় কি তারা নিজের আসল রূপ দেখায়? তোমার ফোন ধরতে কি তারা বন্ধ করে দেয়? এইভাবেই তোমাকে তোমার নিজের মানুষদের পরীক্ষা নিতে হবে। যাদের নিয়ে তোমার সন্দেহ আছে তাদের ছেড়ে দাও। ধরো তুমি বাজারে যাচ্ছ আর হঠাৎ কারোর সঙ্গে তর্ক শুরু হয়ে যায়। তুমি জানো তুমি ভুল করনি, তাই তুমিও তখন প্রতিক্রিয়া জানাতে শুরু করো। এখন তোমার সঙ্গে যারা ছিল তারা সেখান থেকে পালিয়ে যায়, তোমার পক্ষে দাঁড়ায় না বা চুপ থাকে। এসব অনেক বড় কথা। যারা তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় তারা তো তোমার নিজেরাই,
কিন্তু যারা পালিয়ে যায়, চুপ করে থাকে, বুঝতে হবে তারা তোমার নিজের নয়। আর একই সঙ্গে এটাও দেখো, ধরো তোমার কোনো লাভ হয়েছে ব্যবসায়, কোনো লাভ হয়েছিল চাকরিতে, যদি কোনো কাজ হয়ে যায় তাহলে আপনাকে দেখতে হবে কে খুশি হচ্ছে আর কে আপনার থেকে ঈর্ষা করছে। মানুষের মুখ থেকে, চোখ থেকে, তাদের ভঙ্গি থেকে আপনি বুঝে নিতে পারবেন আসলে কে খুশি আর কে ঈর্ষার আগুনে ভিতর থেকে পুড়ছে। যে মানুষ আপনার বিরোধী হবে, যে মানুষ আপনার শত্রু হবে, যে নভেম্বর মাসে ঝুঁকি তৈরি করবে, সেই মানুষের মুখে স্বার্থপর হাসি দেখা যাবে। এমন এক হাসি যা খুব কম সময়ের জন্য থাকবে। ও একটু হাসবে, তারপর আবার চুপ হয়ে যাবে, তারপর হঠাৎ রাগে ভরা চোখ দিয়ে আপনাকে দেখবে। তার চোখে পানি দেখা যাবে, কারণ সে ভিতর থেকে জ্বলে উঠছে, চিন্তিত হচ্ছে। তোমাকে এতটাই খেয়াল রাখতে হবে যে প্রত্যেক মানুষ তোমার নিজের হতে পারে না। এবং তোমার একটা বড় দুর্বলতা হলো তুমি সবাইকে নিজের মনে করে ফেলো এবং খুব দ্রুত কারোর উপর বিশ্বাস করে বসো। সামনে গুরুজি ভিডিওতে তিনজনের নাম বলবেন যারা নভেম্বর মাসে তোমাকে মারণ ফাঁদে ফেলবে। যদি একটু সময় দাও আর ওই তিনজনের নাম জানো, তাহলে তুমি বড় বিপদে পড়া থেকে বাঁচবে। এই কথাটা খুব ভালো করে বুঝে নাও। সবচেয়ে প্রথম কথা, জীবনে সবকিছু লিখিতভাবে নিজের কাছে রাখো। অর্থাৎ যে মানুষ তোমাকে কোনো কথা দিয়েছে, কোনো প্রতিশ্রুতি দিয়েছে বা তুমি কাউকে কিছু বলছো, তার একটা লিখিত
দলিল তোমার কাছে থাকা উচিত, একটা এগ্রিমেন্ট থাকা দরকার, নাহলে সম্পর্কের মধ্যে বড় ধরনের ধোঁকা হতে পারে। ধরো তোমার কাছে কিছু টাকা আছে, কোনো জিনিসপত্র বা গয়না আছে এবং তুমি কাউকে সাহায্য করার জন্য দিচ্ছ, আর তোমার বিশ্বাস যে এটা আমার নিজের জিনিস, এটা তো ফিরে পাবে। এমন পরিস্থিতিতেও লিখিত কাগজ রাখো, না হলে মানুষ তোমাকে একদম ছেড়ে দেবে। তারা একসাথে এমন শত্রুতা তৈরি করবে যে তোমার নাম গোটা জগতেই বাজে হয়ে যাবে। গুরুজি তোমাকে সতর্ক করতে চাইছেন। পাশাপাশি এই নভেম্বরের 7 তারিখে তোমার উপর রাহুর প্রভাব বজায় আছে, তাই মানুষ তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে আর বলবে আমাদের একটু ধার টাকা দরকার, দুদিনের ব্যাপার মাত্র, দুদিনের মধ্যে আমরা টাকা ফেরত দিয়ে দেব। তোমার খুব সাবধান হতে হবে, কারণ রাহুর প্রভাব এখনও আছে। টাকা ধার দেওয়ার থেকে বিরত থাকো, আর এটা মাথায় রেখো যে এই টাকা হয়তো আর ফিরবে না। চিন্তা করো না, ওই টাকাটাই তোমাকে ধার দিতে হবে, না হলে নভেম্বর মাসে তোমার খুব বড় ধাক্কা লাগতে পারে। কাউকে ধার দিলে সেই মানুষ পরে ফোনও ধরবে না, পরে সে তোমার শত্রু হয়ে যাবে আর তোমাকে অনেক কষ্ট দেবে। আর তোমার বাড়ি যেখানে আছে, অফিস যেখানে আছে, দোকান যেখানে আছে, সেগুলো সব জায়গায় চারদিকে নজর রাখতে হবে, কারণ তোমার শত্রু যে, যার নাম আমি পরে বলবো, সে কেউই হতে পারে। তোমার দরিদ্রতা, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, পরিচ্ছন্ন কর্মী বা তোমার নিজের কেউ। প্রতিবার কেউ ডেলিভারি দিতে আসলে ওর উপর নজর রাখতে হবে। তোমার আশেপাশে কেউ কোনো তন্ত্রমন্ত্র করতেছে তো, তোমার বাড়িতে কিছু ফেলে দিতেছে তো, তোমার দোকানে কিছু রেখে যাচ্ছে তো, এসব ব্যাপারগুলো বুঝতে হবে তোমাকে, না হলে পরে অনেক দেরি হয়ে যাবে আর তুমি খুব খারাপভাবে আফসোস করতে হবে। সাথে সাথে কেউ তোমার কাছে এসে বলে এই লটের
টিকিটটা কিনে ফেলো, তুমি কোটিপতি হয়ে যাবে, বা বলে এখানে ইনভেস্ট করো, এখান থেকে ভালো টাকা আয় করবে, বা এখনই টাকা দাও, দ্রুত আমি তোমাকে টাকা দ্বিগুণ করে দিয়ে দেব।
এই ধরনের সব ধরনের চুক্তি থেকে দূরে থাকতে হবে, না হলে রাহুর প্রভাবে তোমার বড় ক্ষতি হতে পারে। এই কথাটা মনের মধ্যে গেঁথে রাখো। আর একটা কথা সব সময় বুঝে নাও, তোমার পরিবারের লোকজনকেও বুঝিয়ে দিও, তোমার দুঃখ কষ্ট সবাইকে বলতে হবে না। আজকাল পৃথিবীতে সহমর্মী কম, গুপ্তচর বেশি। যারা বেশি সহানুভূতি দেখায় আসলে তারা তোমাকে নিজের মধ্যে দেখাচ্ছে না, বরং চেষ্টা করছে তোমার দুর্বলতা বুঝতে। তাই তারা তোমার সামনে কেঁদে যাচ্ছে, তোমাকে সমর্থন দিচ্ছে, তোমাকে সান্ত্বনা দিচ্ছে। যেমনি তুমি তোমার কষ্ট কাউকে বলবে, সে সেটা অস্ত্র বানিয়ে তোমাকে আরও বেশি কষ্ট দেবে। এটা ভালো করে মনে রাখো। সাথে সাথে কারোর সঙ্গে তোমার মনোমালিন্য থাকলে, যাকে তুমি নিজের ভাবো কিন্তু তার সাথে কথা বলতে পারো না, তখন তৃতীয় কোনো ব্যক্তিকে কাজে লাগিয়ে তোমার কথা তার মাধ্যমে তার কাছে পৌঁছানো ঠিক নয়। তোমাকে সব সময় সরাসরি সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে হবে, তোমার মনে যাই থাকুক, ভালো হোক বা খারাপ, কারণ মানুষ সেই কথাগুলো মেপেও ছেঁকে বলবে, যা তোমার আর ওই ব্যক্তির বা ওই নারীর সম্পর্ক আরও খারাপ করতে পারে। নভেম্বর মাসের এই মাসে খেয়াল রাখতে হবে, এমন লোভনীয় প্রশংসার জালে পড়ে যাবে না যা সব সময় তোমার মিথ্যা প্রশংসা করে আর তোমার পেছনে ছুরি চালায়। একটু খেয়াল রাখতে হবে। সত্যি মানুষই তোমার ভালো আত্মীয় হবে, ভালো বন্ধু হবে। ওরা কখনই অযথা তোমার মাথায় চড়াবে না, অকারণে প্রশংসা করবে না। তুমি যদি ভুল করো ওরা তাড়া দিয়ে বলবে, কিন্তু যারা বিশ্বাসঘাতক তারা ভুল করলেও তালি বাজায়। এভাবেই ওদের চিনে নেওয়া যায়। আর সঙ্গে সঙ্গে যারা তোমার পুরনো শত্রু, কেউ তোমাকে সম্পত্তিতে ঠকিয়েছে, হয়তো তোমার ছোটবেলায় কাউকে তোমায় ঠকাতে দেখেছ, কেউ তোমার সঙ্গে প্রতারণা করেছে, টাকা পয়সার ব্যাপারে তোমায় কষ্ট দিয়েছে, যদি সেই লোকদের সামনে আবার আসার সুযোগ পাও, তাদের ক্ষমা করার ভুল করো না। অনেকবার তুমি বলো
পুরনো কথা ভুলে যাওয়া উচিত, কিন্তু একবার যে মানুষ তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সে আবারও করতে পারে। তোমাকে শুধু এইটুকু মাথায় রাখতে হবে যে নিমের গাছ কখনো মিষ্টি হয় না, সেটা সবসময় তিক্তই থাকে, যতই চেষ্টা করো না কেন। তাই যে একবার তোমায় ঠকিয়েছে নভেম্বরে, আর কখনো তার ওপর বিশ্বাস করার ভুল করো না, না হলে অনেক আফসোস করবে আর পরে গুরুজির কথা মনে পড়বে। গুরুজি বলেছিল, একবার যারা তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে তাদের ওপর আর বিশ্বাস করো না। এখন আমরা তোমাকে উপায় এবং সেই তিনজনের নাম বলবো, কারা এই লোকগুলো যারা তোমার নিজের কিন্তু তোমার জীবন নিতে মরিয়া। নভেম্বরে এই তিনজন থেকে তোমার ভয়ানক ক্ষতি হতে চলেছে। যখন তাদের নাম শুনবে তোমার মাথা ঘুরে যাবে। দুই পুরুষ আর একজন মহিলার নাম গুরুজি তোমাকে জানাতে চান। কথা হচ্ছে, খুব ভালো করে শোনো। প্রথমেই তোমার কাছের একজন রিলেটিভ আছেন, যাদের তুমি বারবার সাহায্য করেছ। ঝড়ের রাতে কাজ পড়লেও তুমি গিয়েছ, তাদের পরিবারের কোনো ঝামেলা হলে তুমি সেটাও মিটিয়েছ, মাঝখানে এসে মীমাংসা করেছ, আর সবসময় তাদের পরিবারকে ভাঙতা দিওনি। কিন্তু এই পি নামের লোকটা তোমার জন্য এখন অনেক বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে, কারণ সে যে কোনো অবস্থায় তোমাকে ধ্বংস করতে চায়, কারণ সে সবসময় স্বার্থপর ছিল এবং নিজের উন্নতি চায়।
তাই তার মনে মিথ্যাচার আর কুৎসা লুকানো আছে। পি নামের এই লোক তোমাকে ভবিষ্যতে একটা বড় ধোকা দেবে। সে দেওয়ার কথা বলে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে খুব বড় ধোকাবাজি করতে পারে। তোমার সম্পর্কে চারটা গুজবও ছড়াতে পারে আর সমাজে তোমাকে খারাপ ভাবাতে পারে। তাই গুরুজি বলছেন, যাদের নাম পি দিয়ে শুরু হয় তাদের থেকে একটু দূরে থাকো, না হলে বড় ধাক্কা খেতে হতে পারে। এবার দ্বিতীয় নম্বরে একজন মহিলার নাম গুরুজি তোমাকে বলতে চান। দেখো, সাধারণত মেয়েদের নিয়ে সন্দেহ করার মন হয় না। তাদের সরল মুখ দেখে, কথাবার্তার ভঙ্গি দেখে আমরা প্রায় ভুলে যাই আর ভাবি
তো আমার জন্য ভালো চাইছে, কিন্তু আসলে এটা নয়। পাড়ার মেয়েটাও হতে পারে, এটা আপনার ঘরের কোনো কাছের আত্মীয় হতে পারে, একসাথে কাজ করা কেউ হতে পারে, বা কোনো পুরনো বন্ধুও হতে পারে। কিন্তু সময়ের চাকা ঘোরালে নিজেরাই আমাদের বিরুদ্ধে দাঁড়ায়। তাই কোনো মেয়ের ব্যাপারে সন্দেহ করো না যার নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। তোমাদের সম্পর্কের মধ্যে শিগগিরই খটাস আসবে, এমন কোনো কথা বেরিয়ে আসবে যেখানে তুমি নিজেকেই অবাক হয়ে যাবে। প্রমাণ দিতে হবে, বারবার তাদের সামনে মাথা নত করতে হবে, আর তুমি বারবার সহ্য করেই থাকবে। এতে নিজেরই ক্ষতি হবে, কারণ পরে আরও গম্ভীর অভিযোগও হতে পারে। তাই এম নামের ওই মহিলার থেকে একটু দূরে থাকো। গুরুজি তোমাকে এই পরামর্শ দিচ্ছেন, না হলে পরে অনেক বেশি আফসোস করবে। একই সঙ্গে তৃতীয় নম্বরে একজন ঘনিষ্ঠ বন্ধুর নাম বলতে চাই। এই ঘনিষ্ঠ বন্ধু তোমার জয়কে নিজের পরাজয় মনে করে। সময়ের সঙ্গে সঙ্গে তার মনে তোমার প্রতি ঘৃণা বেড়ে চলেছে এবং তার নাম ইংরেজির যে অক্ষর দিয়ে শুরু হয়। যে কেউই যেই নাম বলে বন্ধু হোক, সে স্কুলের বন্ধু হোক, কলেজের বন্ধু হোক বা যে কোনো কাছের বন্ধু হোক, একটু দূরত্ব বজায় রাখো। না হলেই যে নামের বলে পুরনো বন্ধু তোমার সব প্ল্যান মাটিতে মিশিয়ে দিতে পারে, তুমি বুঝতেও পারবে না কখন। এখন গুরুজি তোমাকে এই 2-3টে টিপস দিতে চাইছেন। এই টিপসগুলো মেনে চললে তোমার জীবনে ভালো পরিবর্তন আসবে, শত্রুদের দূর করতে পারবে আর এত টাকা আয় করতে পারবে যা তোমার স্বপ্নেও দেখোনি। করণীয় কি? ঘরের প্রধান দরজায় লবণ আর কর্পূর জ্বালাতে হবে। এটা নেগেটিভ এনার্জি আর খারাপ প্রভাব থেকে তোমাকে রক্ষা করবে। মঙ্গলবার আর শনিবার হনুমান চালিসা বা হনুমান অষ্টক পাঠ করতে হবে। এভাবে করলে শনি, রাহু আর যতগুলো নেতিবাচক গ্রহ আছে তাদের থেকে তোমার সুরক্ষা হবে। তুমি যেখানে কাজ করো বা যেখানে অবশ্যই রাখতে হবে সেখানে এটা করলে নজর লাগার সম্ভাবনা অনেক কমে যাবে। বিশেষ করে তোমার বাড়িতে যদি পিপল গাছের পাতা থাকে, সাথে সাথে গুরুজি তোমাকে একজোড়া নারকেলের এক অসাধারণ ও বিশেষ
উপায় বলবেন। তোমাকে একটা নারকেল নিতে হবে, নিজের উপর থেকে ২১ বার ঘুরিয়ে বয়ে চলা জলে ছেড়ে দিতে হবে। তোমার উপর যত বড় বড় জিনিস থাকবে, তন্ত্রমন্ত্রের প্রভাব ততই হবে। এই নারকেলটা সেই জলের সঙ্গে চলে যাবে। আর প্রতিদিন ঘুমানোর আগে একটু খেয়াল করতে হবে, আজ কারা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, কারা আমাকে ভুল বলেছে, কারা আমাকে কঠোর কথা বলেছে, যেন আগামী দিনে তুমি চিনতে পারো কে তোমার সাথে খেলাচল করছে, কে তোমাকে মিথ্যা বলছে আর বারবার তোমার সাথে অন্যায় করছে। এরা সবাই সেই গাদ্দার। কাউকে কিছু বলার দরকার হলে ভালো করে ভেবে বলো, আর অযথা কথা বলো না। তোমার মধ্যে একটা অভ্যাস থাকা উচিত, সেটা হলো না বলার কারণ। এটাই তোমার সবচেয়ে বড় সুরক্ষার ঢাল। এতে তোমার সময় বাঁচবে, টাকা বাঁচবে আর অনুভূতিও আঘাত পাবে না। যতটা সম্ভব মানুষের কাছে না বলার অভ্যাস গড়ে তোলো। তুমি বারবার সাফ মনের কারণে সব সময় মানুষকে হ্যাঁ বলে দাও, আমি তোমার এই কাজ করে দেব, আমি তোমার সাথে যাব বা আমি তোমাকে টাকা দেব। পরে তোমার সময় নষ্ট হয়, টাকা আসে না, আবার সমাজে তোমার নামও খারাপ হয়ে যায়। তাই না বলার অভ্যাস থাকলে তুমি বাঁচবে। সব ধরনের পারিবারিক রাজনীতি থেকে দূরে থাকবে।
আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটাও।